ভিসা ছাড়া যেমন বিদেশে যাওয়া যায় না, পাসপোর্ট ছাড়া যেমন বিদেশে যাওয়া যায় না, ঈমান এবং আমল ছাড়া আল্লাহর জান্নাত লাভ করা যাবে না। ভিসা নাই, পাসপোর্ট নাই, যাইতে পারবেন নি বিদেশ? পারবেন? টাকা পয়সার অভাব নাই, এরপরও বিদেশ যেতে পারবেন না কেন? ওই বিদেশ যাওয়ার জন্য দুইটা জিনিস লাগে, একটা হলো পাসপোর্ট, দুই নাম্বার হলো ভিসা। দুই নাম্বার হলো কি? তাহলে পাসপোর্ট আর ভিসা ছাড়া যেমন বিদেশে যাওয়া যায় না, আমরা বিদেশ থেকে এসেছি, অর্থাৎ আমাদের মূল জায়গা, মূল ঠিকানা ছিল জান্নাত। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনকে বানিয়ে কোথায় থাকতে দিয়েছেন? জান্নাতে থাকতে দিয়েছেন। কোথায় থাকতে দিয়েছেন? জান্নাতে থাকতে দিয়েছেন। সেই জান্নাত থেকে আদম আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়াতে পাঠান এবং সেই জান্নাতে আবার আমাদের ঠিকানা যেতে হবে। কিন্তু এখন আবার আমাদের মূল বাড়ি জান্নাতে যাওয়ার জন্য যেই জিনিস দরকার, এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো আমল। এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, যারা ঈমানওয়ালা, যারা আমলওয়ালা, আল্লাহ ঘোষণা দেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউস বরাদ্দ করে রেখেছি। তুমি তোমার ঈমানকে ঠিক করো, তুমি তোমার আমলকে ঠিক করো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিব। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। যারা ঈমানওয়ালা, যারা আমলওয়ালা, আল্লাহ তাদেরকে এত উজরত দিবেন, এত প্রতিদান দিবেন, যেটা তুমি গণেও শেষ করতে পারবা না, যেটা তুমি হিসাব করে শেষ করতে পারবা না। এই জন্য আমাদের সবাইকে বুঝতে হবে, একজন মানুষের সবচেয়ে বড় দামি সম্পদ, একজন মানুষের সবচেয়ে বড় দামি দৌলত, তার নাম কি? জোরে বলেন কি? ঈমান। ঈমান আছে, সব আছে। বলেন ঈমান আছে, ঈমান নাই কিচ্ছু নাই। ঈমান নাই, দশতলা বাড়ি আছে কিন্তু ঈমান নাই, বিশতলা বাড়ি আছে কিন্তু কি নাই? ঈমান নাই, তার কিচ্ছু নাই। দুইটা দামি গাড়ি আছে কিন্তু তার ঈমান নাই, কিছুই নাই। ঈমান হারা সর্বহারা, ঈমান হারা। আর ঈমানওয়ালা আল্লাহওয়ালা, ঈমানওয়ালা আল্লাহওয়ালা। দুনিয়াতে বাড়ি নাই, গাড়ি নাই, কিছুই নাই, থাকার মতো জায়গা নাই, কিন্তু ঈমানের দৌলত লাভ করতে পেরেছে। কিসের দৌলত? তার সব হয়ে গেছে।